বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশন শুরু হয়েছে, আর এর সঙ্গে উঠে এসেছে একটা বড় প্রশ্ন, নির্বাচন কমিশন কেন দু হাজার দুই সালের ভোটার লিস্ট চাইছে? আজকের ভিডিওতে আমি বলবো এই ভেরিফিকেশন কেন হচ্ছে, দু হাজার দুই সালের ভোটার তালিকার গুরুত্ব কী, আর যদি আপনার কাছে এই ডেটা না থাকে, অর্থাৎ আপনার কাছে যদি দু হাজার দুই সালের লিস্ট না থাকে, তাহলে আপনারা কি করবেন? প্রথমে আমি বলে দিচ্ছি বন্ধুরা আপনাদেরকে যে ভোটার ভেরিফিকেশন কেন হচ্ছে। তো প্রথম হচ্ছে নির্বাচন কমিশনের লক্ষ্য কি? প্রথম হচ্ছে ভোটার তালিকা বিশুদ্ধ করা, অর্থাৎ ভোটার তালিকায় যদি কারো নাম ভুল থাকে তাহলে সেগুলোকে ঠিকঠাক করে নেওয়া। তারপরে দুই নম্বরটা হচ্ছে ভুয়ো নাম বাদ দেওয়া, অর্থাৎ ভুয়ো বলতে আপনাদেরকে এখানে বোঝাচ্ছে যে অনেক ব্যক্তি আছে যে কেউ হয়তো পশ্চিমবঙ্গের আছে, তো কারো দিল্লিতেও বাসস্থানে কাজ করতে গেছিল, সেখানেও ভোটার কার্ড হয়ে গেছে, কেউ বিহারেও ভোটার কার্ড করে রেখেছে। তো এক ব্যক্তির যদি আরেক জায়গায় ভোটার কার্ড থাকে সেগুলা নাম বাদ দেওয়া, অর্থাৎ ভুয়ো নাম বাদ দেওয়া। তারপর হচ্ছে ঠিকানা ঠিকঠাক করা, যেমন হয়তো কোনো ব্যক্তি থাকে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু ভোটার কার্ডের ঠিকানাটা রয়েছে দিল্লির বা বিহারের, এরকম যদি ঠিকানা থাকে তাহলে এগুলাকে ঠিকঠাক করা। তারপর হচ্ছে আধার লিঙ্ক করা। এখন পর্যন্ত অনেক ব্যক্তিরা রয়েছে যারা এখন পর্যন্ত কিন্তু আধার লিঙ্ক করেনি। চলে যাব আমরা নেক্সট কোশ্চিনে, যে দু হাজার দুই সালের ভোটার লিস্টটা কেন চাওয়া হচ্ছে? তো বন্ধুরা, এটা চাওয়া হচ্ছে লেগেসি ডাটা প্রমাণের জন্য, অর্থাৎ মানে আপনি ভারতের পুরো নাগরিক সেটা দেখানোর জন্য। অনেকেই মনে হচ্ছে যে এটা ভবিষ্যতের এনআরসি ভিত্তি হতে পারে, এটা কিন্তু তবে আপনাদের ধারণাটা ঠিকই রয়েছে, কারণ আসামেও এরকমই করে এনআরসি করা হয়েছিল। আর বিহারে আপনারা তো দেখেছেন যে চুয়ান্ন লক্ষ মানুষের কিন্তু ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া হয়েছে, তারা এবার হয়তো ভোট দিতেও পারবে না। এবার বলি আপনাদেরকে, যদি দু হাজার দুই সালের লিস্ট না থাকে তাহলে কি করবেন? তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিই যে চিন্তার কোনো ব্যাপার নাই, আপনি দিতে পারেন নিচের যে কোনো নথিভুক্ত, যেমন নিজের ভোটার কার্ড, যদি আপনার এখনকার ভোটার কার্ড থাকে সেটাও দিতে পারেন, আধার কার্ড, জন্ম সনদ অর্থাৎ বার্থ সার্টিফিকেট আপনাদের যদি জন্ম। তারপরে বলছে যে বাবা মায়ের ভোটার কার্ড দু হাজার দুই সালের আগে হলে ভালো। কিন্তু বন্ধুরা, এখানে আপনাদেরকে স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে যে আপনার যদি এগুলা কোনো ডকুমেন্টস না থাকে, অর্থাৎ মানে যদি দু হাজার দুই সালের কিন্তু লিস্ট অবশ্যই খুঁজছে, তো আপনার যেহেতু পরে হয়তো জন্মগ্রহণ করেছেন দু হাজার দুই সালে, হয়তো পরে আপনার আঠারো বছর পড়েছে ভোটার কার্ডটা তৈরি হয়েছে, কিন্তু আপনাদের বাবা মা তো নিশ্চয়ই ভোটার লিস্ট, কিন্তু আপনার বাবা মায়ের তো অবশ্যই ভোটার লিস্টে নাম থাকা দরকার। যদি আপনার বাবার ভোটার লিস্টে দু হাজার দুই সালের নাম থাকে তাহলে আপনাদের কোনো চিন্তার বিষয় নেই, কারণ এটা আপনার প্রমাণিত হয়ে গেলে আপনাদের নিজেই নাগরিকত্ব প্রমাণ হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, যদি কারো গার্জেনের দু হাজার দুই সালের লিস্ট না থাকে তাহলে কিন্তু পুরনো দলিল, অর্থাৎ দু হাজার দুই সালের আগে যদি জমির রেকর্ডের কাগজ অর্থাৎ দলিল যদি থাকে তাহলে সেটা কিন্তু পরিচয় হিসাবে কার্য হবে। আর একটা কথা বন্ধুরা, যদি আপনাদের স্কুল সার্টিফিকেট থাকে, কেউ যদি মাধ্যমিক পাস দু হাজার আগে করে থাকে, এরকম কিন্তু নর্মাল সার্টিফিকেট চলবে না বন্ধুরা, আপনাদের কিন্তু বোর্ড স্বীকৃত সার্টিফিকেট থাকা চাই। যদি আপনাদের মাধ্যমিক পাস থাকেন দু হাজার দুই সালের আগে, তাহলে কিন্তু সেটা কাজ দেবে আপনাদের। এবার বলে দিই বন্ধুরা যে এই ভেরিফিকেশানে কি ঝুঁকি রয়েছে? অনেকের কাছে দু হাজার দুই সালের দলিল নেই, অনেকে ভয় পাচ্ছেন যে এটা নাগরিকত্ব নিয়ে জটিলতা তৈরি করতে পারে, বৃদ্ধা বা গ্রাম অঞ্চলে মানুষ সমস্যায় পড়তে পারেন। তখন এই সচেতন হন, ডকুমেন্টস কিন্তু সংগ্রহ করে রাখুন। অবশ্যই বন্ধুরা, এখন পর্যন্ত তো চালু হয়নি, শোনা গেছে যে আগস্ট মাসে আপনাদের যে কোনো মুহূর্তে আপনাদের চালু হতে পারে। তাই বন্ধুরা, আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা কিন্তু এইরকম কোনো ডকুমেন্টসটা ম্যানেজ করে রাখেন, যাতে দু হাজার দুই সালের আগের হয়। যদি দু হাজার দুই সালের আগের ভোটার লিস্ট থাকে তাহলে ভালো, আর যদি আপনাদের ল্যান্ডের কোনো জমি জায়গা যদি থাকে তাহলে সেটাও কিন্তু করতে পারেন, আর যদি না থাকে তাহলে আপনারা কিন্তু এখনই ব্যবস্থাটা নিয়ে নেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।